তার মাতবু এর সাথে। মাতবু এর সাথে কিভাবে সম্পর্কিত হবে এটা আমরা অচিরেই দেখব ইনশাআল্লাহ। জানি রজুলুন আলিমুন আবুহু ওয়াইসাম্মা সিফাতান আইজন। আবার জানেরা আমরা জানি ইয়াতবাউ মাতবুআহু ফি আশরাতি আশিয়া আশিয়া ফিল ই'রাবি ওয়া তা'রিফি ওয়া তানকিরি ওয়াল ইফরাদি ওয়া তাসনিয়াতি ওয়াল জামঈ ওয়া তাযকিরি ওয়া তা'নিসি। দশটা জিনিসের মধ্য থেকে চারটা জিনিস পেতেই হবে। আমরা কিন্তু এই হেদায়েতুন নাহু পড়ার আগে যে বইগুলো পড়েছি তার মধ্যে কোথাও এইরকম বিস্তারিত ছিল না, নাহমিরের মধ্যেও বিস্তারিত নেই। এখন কিন্তু বিস্তারিত আসবে এবং মিসবাহুন নাহু বা এই হেদায়েতুন নাহুর যেগুলো সরা আছে সেগুলো সরাতে অনেক সুন্দর করে লেখা আছে, যেগুলো আমরা অচিরেই প্র্যাকটিক্যাল করব ইনশাল্লাহ। দেখেন মাউসুফ এবং সিফাত, তার মানে মানউত এবং নাত, অর্থাৎ মাতবু এবং তাবে, এই দুই শব্দ, দুটা শব্দ দুটা শব্দ মিলে একটা বাক্যাংশ হয়। বাক্যাংশ গঠনের তেইশটা পথ ও পদ্ধতি এই পর্যন্ত আমি আবিষ্কার করেছি। তাই বলে আমি নতুন আবিষ্কার করিনি, খুঁজে খুঁজে সংকলন করেছি। তার মধ্যে দ্বিতীয় নাম্বার হচ্ছে এই মাউসুফ সিফাত। আর আমরা এটা হেদায়েতুন নাহুর শেষে এসে পড়ছি, যেটা মূলত মাতবু আর কি তা বে তাওয়াবের আলোচনায় আমরা এটা নাত হিসাবে পড়ছি। কিন্তু মাতবু আর তাবে অথবা মানউত বা নাত বা মাউসুফ বা সিফাত এটা আমাদের সবার কাছে পরিচিত। কিন্তু এখন আমরা দেখব দশটা জিনিসের মধ্য থেকে কয়টা, দশটা জিনিসের মধ্য থেকে অবশ্যই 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 চারটা জিনিস পেতেই হবে। কয়টা জিনিস পেতেই হবে? দশটা বিষয়ের মধ্য থেকে এরাবগত দিক থেকে, অর্থগত নয়, অর্থগতর বিষয়ে আমার অভিধানই লেখা আছে কিভাবে সিফাত গঠন করবেন।
আমাদের যেই বইগুলো, এই যে গ্রামারগুলো পড়ছি, হেদায়েতুন্নাহু, শরমিয়াতে আমিল বা আরও কাফিয়া, সেগুলোতে গঠন নেই, কিন্তু কিভাবে সিফাত গঠন করবেন এটা নেই। অথবা আমাদের বাংলা ভাষার কোনো বই আমি এখনো পর্যন্ত দেখিনি, বহু বই আছে আমার কাছে আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার ইচ্ছায়। আর আমি এটা প্রমাণ করে দেখিয়েছি যে আপনি গঠনও করতে পারবেন। আপনি কি করতে পারবেন? গঠনগত সিফাত হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অর্থগত, এটা হয় ইসমু মুশতাক, তার মানে ইসমু ফাইল, ইসমু মাফুল, ইসমু আলা ছাড়া সবগুলোই মূলত সিফাতে মুসাব্বা সহ, এবং সিফাতে মুসাব্বার গঠনগুলো পর্যন্ত আলোচনা করেছি আলহামদুলিল্লাহ। এবং অর্থগত আরবি, ইংলিশ, বাংলার সাথে ই ক কন্ত ইয়া ইও তি তা নাই এগুলো সহ আলোচনা করা আছে। এমনকি একটা অক্ষর দিয়ে হাজার হাজার শব্দ গঠন করা যাবে এই শিরোনামে আলহামদুলিল্লাহ দেশবাসী দেখেছে, শত শত আলিম ওলামারা দেখেছেন। মাত্র একটা অক্ষর দিয়ে কিভাবে শত শত নয় হাজার হাজার শব্দ বানাতে পারবেন। সিফাত জিসমুন শরীর, জিসমুন মানে শরীর না, জাসাদুন মানে শরীর না, তাহলে জিসমিয়ু মানে শারীরিক, জাসাদিয়ু মানে শারীরিক, বাদনিয়ু মানে শারীরিক। এই যে ইয়াই মোসাদ্দাদা দিলে এগুলোর বিস্তারিত আলোচনা আছে। যাই হোক, এখানকার উদ্দেশ্য মূলত আল্লামা সিরাজউদ্দিন আর-নাহভী বলছে গ্রামারের ভাষায়, নাহুর ভাষায় দশটা জিনিসের মধ্য থেকে অবশ্যই চারটা জিনিস মাউসুফ আর সিফাতের মধ্যে পাওয়া যাবেই যাবে, যাবেই যাবে, হবেই হবে, হবেই হবে। এক নাম্বার কি বলেছেন? দশটি জিনিসের বিষয়ে এরাবের মধ্যে, এরাবের মধ্যে, আর আমরা জানি পৃথিবীতে সর্বমোট এরাব কয়টা? হালাতুন নাসবি, হালাতুল জাররি, হালাতুল কাসরা। ভুলে গিয়েছেন কেন বাবা? পৃথিবীতে সর্বমোট এরাব হচ্ছে সাতটা, আর এরাবের প্রকার হচ্ছে দুটা, এরাব বিল হরকত, এরাব বিল হরুফ। হয় জবর হবে না জের হবে না পেশ হবে, আর না হলে কি হবে? জজম হবে। জবরের সাথে মিল আলিফের, জেরের সাথে মিল ইয়ার, পেশের সাথে মিল ওয়ায়ের, আর জজম তো জজম। এই সর্বমোট সাতটি এরাব। তো বলেছে এই এরাবের বিষয়ে দশটা জিনিস থেকে চারটা থাকবে। এক নাম্বার হচ্ছে আত-তারিফ, তার মানে কি আব্বা জানেরা? মারিফা। আর তারিফু, মারিফা মানে কি? এর আগে বলেছি না, পৃথিবীতে আমরা যেটাই চিনি সেটাই মূলত মারেফা। তা এই তারিফ মারিফা। ওয়াত্তানকিরু নাকেরা, যদি মারিফা হয় মাউসুফ তাহলে অবশ্যই সিফাত হবে, সিফাত হবে মারিফা। মাউসুফ যদি হয় মারিফা, সিফাত হবে মারিফা। রাজুলুন আলিমুন, তাহলে আর রাজুলু আল আলিমু, মারিফা মারিফা। যদি মারিফা হয় তাহলে মারিফা হবে। তার মানে মানউত যদি মারিফা হয় তাহলে নাত হবে কি মারিফা। যদি মাউসুফ যদি মারিফা হয় একই জিনিস, তাহলে সিফাত হবে মারিফা। যদি মাতবু মারিফা হয় তাহলে অবশ্যই তাবে হবে মারিফা। মাশাআল্লাহ। ওয়াতানকির নাকেরা, যদি নাকেরা হয় নাকেরা হবে। ওয়াল ইফরাদ, যদি এক বচন হয় মুফরাদ হয় মাউসুফ, তাহলে সিফাতও কি হবে বাবা? মুফরাদ হবে। ওয়া তাসনিয়া, যদি দ্বিবচন হয় তাহলে হবে। তাহলে ওয়াহেদ তাসনিয়া আর জুমার মধ্যে থেকে একটা জিনিস থাকবে। পৃথিবীতে সকল শব্দে হয় সেটা ওয়াহেদ না তাসনিয়া নাতে জুমা, এই তিনটার মধ্যে থেকে একটা, মারিফা আর নাকিরার মধ্যে থেকে একটা, দুটা হলো, তাই না আব্বা জানেরা? ওয়া তাযকির ওয়া তানিস, মুজাক্কার নাহলে মুয়ান্নাস, মুয়ান্নাস হলে মুয়ান্নাস, মুজাক্কার হলে মুজাক্কার। যেমন রজুলুন আলিমুন, রজুলুন এক বচন, আলিমুন এক বচন, রজুলুন এক বচন, আলিমুন এক বচন, রজুলুন নাকেরা, আলিমুন নাকেরা, রজুলুন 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 মুজাক্কার, আলিমুন মুজাক্কার। এরপরেও আরো বিষয়গুলো আসবে, আমরা আস্তে আস্তে দেখব আর বোঝার চেষ্টা করব ইনশাল্লাহ ইয়াতে। এখন কেউ যদি বলে রজুলানে আলিমানে, রজিলানে আলি মানে, কেউ যদি এরকম বলে।